তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকালবেলা উঠে পড়েছি, উঠে বসেছিলাম একটু, আর মা তো বেরিয়েছে মনে হয় বাজারে গেছে, ওই জন্য ওই ঘরের বাসন জল কিছুই বার করা হয়নি। মা এলে আবার বার করে দেবে। আমি বাইরে যে কটা ছিল ওই কটা বাসন মেজে আমাদের ঘরে জলটা ভরে, আর বিছানাটা তো আগেই গুছিয়ে নিয়েছি। আর চলো দেখি কি করছে। আর এবার ঘরটা ঝাড় দেবো আর মুছবো। এই যে খেলছিল এক্ষুনি রেখে দিল। কোথায় যাবে? দোকানে? দেখো আমি বিছানা গুছিয়ে নিয়েছি। এ দেখো কি করলো, সব ফেলে দিল। চলো এটা গোছাই আগে, তারপরে ঘর ফর গোছাবো। তো এখন ঘর ফর ঝাড় দিয়ে নিয়েছি। আর কালকে বলেছিলাম যে ওইটা দিয়ে ঘর মুছবো, সেটা দেখাবো। তো এখানে আমি জলটা রেডি করে নিই। এই যে এই জলের মধ্যে আমি একটু মানে ডেটল দিয়ে দিয়েছি, আর এই যে এটা রেখেছিলাম। তো চলো এটা প্রথমে ভিজিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো চলো ঘরটা মুছে নিই, দেখতে পেলে ভালোভাবেই হচ্ছে। তো এবার আমি পুরো ঘরটা মুছে নিই, তারপর রিভিউ দিচ্ছি যে পুরো ভালোভাবে হচ্ছে কিনা। তো গাইস ওটা তো ভালো হয়েছে। এই যে আমি ঘর ফরগুলো ভালো করে মুছে নিয়েছি। আর আমি কি করছিলাম যে মানে কি হয়েছে বলো তো, ওইটা না মানে ঢিলা হয়ে যাচ্ছে। ওপরে যে লাঠিটা দিয়েছি ওইটা ভালো করে গলানো হয়নি, ভালো করে লাঠিটার সাথে লাগেনি, ওই জন্য ঢিলা হচ্ছে। আমি কি করেছি, ওর মধ্যে কাঠি সাইড দিয়ে যেখানে ফাঁকা ছিল ওইখানটা আমি কাঠি দিয়ে করতে গেছি, আর হাতটা জোরে এরকম পড়েছে স্লিপ খেয়ে, আর আমার হাতটা এখানে কেটে গেছে। একটু আগেই অনেক রক্ত বেরোচ্ছিলো, আমি জল দিয়ে ধুলাম, ডেটল জল দিয়ে। তো কেটে গেছিলো অনেকটা, এরকম ছড়িয়ে যেত, রক্ত পড়ছিল চারিদিকে। তো ঘরটা এমনি ভালোই মোছা হয়েছে, দেখি ওটা ভালো করে মানে টাইট করতে হবে, তাহলেই ভালো হয়ে যাবে। তো ওটা না আসলে হচ্ছে পিভিসি পাইপগুলো হয় না, যেগুলো কলের মধ্যে সাদা সাদা পাইপগুলো লাগায়, ওই পাইপগুলো দিয়ে ভালো হতো, কিন্তু আমার কাছে পাইপ ছিল না, ওই জন্য লাঠি দিয়েই করেছিলাম। তো ওইটা ভালো মতো টাইট করে নিলেই হয়ে যাবে, ভালো করে ভালো হয়ে যাবে, কারণ ঘরটা ভালোই মোছা হচ্ছে দেখলাম। তো চলো একটু পরে চা বানাবো। ও এখন বাইরে কথা বলছে, ওর বন্ধু এসছে একটা, তো ওর সাথে কথা বলছে বাইরে। আর এখানটা গুছালাম আমি, আর ঘর ফর সবই গুছিয়ে নিয়েছি। চলো এবার স্নান টান করে তারপর পুজো টুজো করবো। তো চলো করে নিই, আর তারপর চা বানাবো, তখন দেখা হচ্ছে।
তো গাইস এখন একটু বাইরে গেছিলাম, আর বাইরে থেকে কচুরি নিয়ে এসেছি, খিদে পেয়েছে। সকালবেলা ব্রেকফাস্ট কী করা যায় তাই জন্য নিয়ে আসলাম। এ দেখো ফ্রেন্ডস, ও আসছে, ও বাইরে গেছে, একটু আসছে, তারপর খাবো। তো চলো ফ্রেন্ডস, ও আসুক তারপর দেখাচ্ছে। তো গাইস আমি বললাম যে ও আসলে তোমাদের দেখাবো যে মানে যে এসে গেছে, ও তার আগেই খেয়ে নিয়েছে, মানে খাবারটা আর দেখালো না।
খিদে পেয়েছিল,
আমি যেই দেখালাম একটুখানি, ওইটুকু আর দেখালো না।
আমার হাতটা কেটে গেছে তাই জ্বলছে, ফুলেও গেছে একটুখানির মধ্যে।
চাটা বানিয়ে নিয়ে আসবে এখনই ফ্রেন্ডস। ও
চা বসিয়ে এসছি, আর খেলা হচ্ছে।
খেলা বেশি দেখানো যাবে না, এরকম এখনও চালু হয়নি, দেরি আছে। যা চাটা বানিয়ে না যা।
দাঁড়া বসিতে এসছি, জলটা ফুটুক।
আরে তো চাটি ওরকম কি দশ ঘন্টা লাগবে নাকি? যা। তো ফ্রেন্ডস চাটা বানাচ্ছে, বানিয়ে নি, তারপর দেখাচ্ছি তোমাকে। চা বানিয়েছে, দিচ্ছে না খেতে, দে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, আর ইন্ডিয়ার টস চলছে দেখো ফ্রেন্ডস। আর এখানে ও দেখো
মিঠু খাচ্ছে।
দিদির সাথে খাচ্ছে। চাটা নিয়ে আয়।
What's the combination?
এই যে ফ্রেন্ডস চা।
Uh, we've just gone with a one spinner in Subrayen and myself, so Kesh and
আর ওইখানে দেখো ফ্রেন্ডস, আমি একবার কচুরি নিয়ে এসেছি ভুল করে, এখন আবার আর একটা কচুরি।
Have a good one in.
এটা কচুরি না, নানপুরি, নানপুরি।
ওটা খেয়ে নে, আবার খাবি।
ওটা খেয়ে নিয়েছি আগে।
খেতে বলছি, চাটা খেয়ে নে, পরে খাস।
দে তো দেখি ওটা।
What would you have done? Uh, we would have bowled too. Um, like um, Aiden said, it just we practiced a couple of nights ago and there's a lot of
জল দে।
জল চাইছে তোকে।
dew around, so that's the only reason why we, we would have wanted to.
কি রান্না হচ্ছে এটা? ভালো কিছু?
Red ball cricket, hardly any time in four days. It's uh, it's white ball. How's the preparation been? New players coming in. Yeah, preparation's been good. Uh, uh, the energy in the dressing room is pretty good.
এটা দেখো Nanpuri.
Uh, a lot of new players coming back. Um, and yeah, we played a lot of uh, O D I cricket, so everyone's
কে কে খাও কমেন্ট করে বলবে। চলো আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
playing O D I cricket and challenging them.
তো গাইস এখানে আলু কাটছে আর ওখানেও দেখছে বসে বসে। চলো ফ্রেন্ডস কি রান্না হচ্ছে তোমাদের কাছে দেখিয়ে দিই। তোমার কি রান্না হচ্ছে যে?
মুরগির মাংস আর ডাল, মুগ ডাল মাছের মাথা দিয়ে।
মুরগির মাংস মাছের মাথা দিয়ে ডাল। ফ্রেন্ডস মুরগির মাংস আর মাছের মাথা মাথা দিয়ে ডাল হচ্ছে। চলো
আজকে আমার ফেভারিট রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর মাংস।
আমি
তো আমি খেলা দেখছি।
নেই তাহলে জানি না।
বলেছি আমি আমি বলেছি আমি ভুলে গেছি। আমি কালকে বলেছিলাম মুগের মাছ মাথা দিয়ে ডাল করতে, আমি ভুলে গেছি।
মুগের ডাল মাছের মাথা দিয়ে ভালো লাগে।
এইবার তোর দাদার জন্মদিন করবো কেন, একটু বড় করে, শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এইবার পড়েছে শনিবারে, সব মিলে গেছে।
তো চলো ফ্রেন্ডস I কেটে নিই, তারপর দেখাচ্ছি কি রান্না হচ্ছে।
তো এই দেখো ঠাকুরটা এই নিচে ছিল, এইখানটা করেছি। ভালো লাগছে না, কারণ তুলসী গাছ না থাকলে কেমন একটা দেখায়। এখানটা করেছি, তুলসী গাছের জোগাড় করছি কিন্তু পাচ্ছি না, কী করবো। আর এখানে গাছগুলো তো দেখেইছো আগে। আর এই যে এখানটা রাখলাম, ভালো লাগছে না সেরকম। আর ওদিকে তো মা রান্না করছে, মাংসটা ধুয়ে দিই, মা অনেকক্ষণ বলেছে, তো চলো মাংসটা ধুই।
তো ফ্রেন্ডস ও এখন মাংস ঢুকছে দেখো।
আর করতে হবে না, ওরা দেখিয়ে দিয়েছে তো, খেলাটা দেখ,
ফ্রেন্ডস তোমাদের দেখাতে চাইছে না, দেখো বলছে আর করতে হবে না।
খেলা দেখবে এখন আবার বাবা।
ঠিক আছে তোমরা এইটুকুনি দেখো, তারপর রান্না হলে দেখাবো তোমাদের। দেখাতে চাইছে না আজকে। আর আমি খেলা দেখছি ফ্রেন্ডস।
তো চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। আর আজকে তো বললাম আমার ফেভারিট রান্না হয়েছে, তো চলো দেখাই কি রান্না হয়েছে।
এবার
আজকে সব কিছু ফেভারিট। খেলা হচ্ছে, কিন্তু রোহিত শর্মা আউট হয়ে গেল, কিন্তু না ভালো রান করেছে। তো চলো এবার খাবারটা দেখাই। এখানে হচ্ছে লাল লাল চিকেন পুরো, এখানে হচ্ছে চিকেন মাংস, মুরগির মাংস, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল।
কোথায় গেল ভাই?
আর এখানে স্যালাড কেটেছি, লেবু। তো চলো খেয়ে নিই। আর তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই যে আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে ভালো লাগে, আর মুরগির মাংস তো অল টাইম ফেভারিট। তো চলো খেয়ে নিই। এই যে ভাতও বেড়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই এবার, তারপর দেখা হচ্ছে। তো তখন বললাম বানাচ্ছি, এই যে এগুলো বানানো হয়ে গেছে। এটা হচ্ছে পেঁয়াজি, এটা আলুর পকোড়া, আর এটা হচ্ছে সস নিয়েছি।
আরে
আর ওর জন্য লিকার চা, আমার জন্য দুধ চা, ওর যে বিস্কুট ওর। আর খেলা হচ্ছে, ইন্ডিয়া হেরে যাচ্ছে, বাজে বোলিং করছে,
মানে ব্যাটিং এত ভালো করলো, আর মানে
সাড়ে তিনশো রান দিয়েছে তাও, মানে দেখা যাক লাস্ট অবধি কী হয়, কে জেতে।
বলার মানে কি বলবো, এরকম বোলিং করলে ভাই।
তো চলো খেয়ে নিই এগুলো, তারপর দেখা হচ্ছে।
তো আগে তোমাদের দেখাচ্ছিলাম গাইজ কি হচ্ছে খাবার, তো তখন ফোনটা সুইচ অফ হয়ে গেছে, তাই দেখাতে পারছিলাম না। এই দেখো এবার দেখো, এই যে এখানে কি ডাল, ওই ডালটা গরম করেছে সকালে, তার আর এখানে দাদুর খাবার হয়ে গেছে, তখন খাচ্ছিল, যখন এর আগে যখন শ্যুটটা করছিলাম তখন খাচ্ছিল দাদুটা, তখন বন্ধ হয়ে গেছিলো ফোনটা, তাই তোমায় দেখাতে পাইনি। এখন চার্জ দিয়ে একটু করে তখন আবার
আমি একটা জিনিস আমি একটা জিনিস দেখলাম সকালবেলা, ওটা আমাদেরই গরম করবো একসাথে।
ওই ডালটা কার ডাল ওটা গ
আমি সকালবেলা ওইটা দিয়ে ঘর মুছেছিলাম, আর এখন হাত দিয়ে ঘর মুছলাম। মনে হলো আমরা বাঙালি, তাই হাত হাত দিয়ে হাত দিয়ে কাজ করাটাই বেস্ট।
তো এখন খা তরকারি পরকারি গরম করতে যাচ্ছে ও।
ওইসবে হবে না।
তো গরম করুক ফ্রেন্ডস, আমি একটুখানি এখন ওই সকালে একটুখানি দেখো ফ্রেন্ডস, সকালে একটুখানি নানপুরি ফ্রিজে রাখা ছিল, তাই আমি ওই একটু খেয়ে নিয়েছি, তাই জন্য এখন ঢেকুরটা উঠলো একটু। আসলে খাবার আমার হয়নি এখনো খাওয়া, বুঝলে ফ্রেন্ডস। তা চলো খাবারটা গরম করে নিয়ে আসো, তারপর তোমার দেখাচ্ছি যে কী গরম করলো। চলো আয় গরম করে নিক। তো ফ্রেন্ডস দেখো ফ্রেন্ডস, চলে এসেছি খাবার নিয়ে রাত্রিরের। কী খাবো জানো? এই যে সকালের সেই আশি বাসি খাবার।
এ আশিবাসি কি? আমার এটাই পছন্দের খাবার।
না ফ্রেন্ডস, এই যে এই খাবারই খাবো। এই যে সকালের মুরগির ঝোল, এই যে মুগ ডাল মাছের মাথা দিয়ে, মাছের মাথাটা নিয়ে নিল ফ্রেন্ডস।
এটা মাছের মাথা না, এটা মাছের কানকো।
যাই হোক চলো খেয়ে নিই, খিদে পেয়েছে।
ওর নামেই বলছো, একটুখানি ডাল খেয়ে আর ওর মাংস।
তারপরে ফ্রেন্ডস, আরে এটার সাথে চিপস দিলে জমতো। চিপসটা কোথায়? তুই নাকি নিয়ে এসেছিলিস চিপস বললি।
ওকে বললাম চিপসটা নিয়ে আসো মুগ ডালের সাথে।
তা তুই অঙ্কিতকে যখন নিয়ে আসিস তখন তুই দশ টাকা ছিল তো তোর বললি।
অঙ্কিত তো বাবা বাবা ওই ঘরে। আমি কেন দেবো আমার টাকা?
ঠিক আছে, আজকে মোমো খাইছি আবার বলছে। তো চলো ফ্রেন্ডস খেয়ে নি, খেয়ে নি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে, খিদে পেয়েছে। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে আর বুঝাচ্ছে, আর আমার পেটে ব্যথা করছে এখন, তাই জন্য আজ ব্লগটা আর এখন বড় করছি না, শেষ করে দিচ্ছি। পেটে ব্যথা করছে, বসতে পারছি না। ও বিছানা গুছাচ্ছে, এখন শুয়ে পড়বো। তো ফ্রেন্ডস ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে বেল আইকনটা ক্লিক করবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। শুভরাত্রি।